নিশ্চয়ই জানেন যে আমাদের বরিশাল মেট্রোপলিটন পুলিশ এলাকায় যে আমাদের বেশ কয়েকটি বস্তি আছে যেখানে আসলে মাদকের একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি নিয়ে আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার ওনার সুদক্ষ নেতৃত্বে আমরা এই মাদক নির্মূলে আমরা কাজ করে যাচ্ছি। তো এর মধ্যে যে একজন কুখ্যাত মাদক ব্যবসায়ী বলবো, যে অস্ত্রধারী, এটা আমরা দীর্ঘদিন ধরে তাকে গ্রেপ্তার করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এদিক দিয়ে একটা কড়া আমাদের উপর ইয়ে ছিল যে তাকে যেভাবেই হোক, বিশেষ করে কাউনিয়ার জনসাধারণ, স্থানীয় সচেতন ব্যক্তি যারা, তাদেরও দীর্ঘদিনের চাপ যে মাদক ব্যবসায়ী যে রাসেল হাওলাদার ওরফে রাসেল মেম্বার বলে, এটা আমাদের দীর্ঘদিনের চাওয়া ছিল। এবং যেহেতু সে অস্ত্রধারী, যেহেতু সে ঠিক এক জায়গায় থাকে না এবং সে নৌকায় করে নদীতে গভীর জায়গায় সে অবস্থান করে, তাদের পিছনে আমাদের ডিবি টিম দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করছি তাকে গ্রেপ্তারের। আপনারা আরও জানবেন যে আমরা এটা নিয়ে গতকাল রাত 8:30 আমরা খবর পাই যে সে তার সঙ্গীয়, তার যে যারা মাদক ব্যবসার সঙ্গে যারা জড়িত, সে যাদের নিয়ে কাজ করে মূলত তাদের এরকম একটা তার বাসায় একটা গোপন বৈঠক করবে। গোপন বৈঠকের সাথে তাদের পরিকল্পনা, হয়তো তাদের নিশ্চয় মাদকের এরকম আছে বা অস্ত্র পাওয়া যাবে, এরকম একটা গোপন সূত্রে আমরা খবর পাই। তখন সেই খবর পেয়ে আমাদের চৌকস ডিবি টিম, আমাদের ইন্সপেক্টর সগিরের নেতৃত্বে একটি ডিবি টিম আমাদের ওই জায়গায় ঘিরে ফেলে। পরবর্তীতে আমরা আরও অতিরিক্ত সদস্য, ডিবির সদস্য আমরা পাঠিয়ে আমরা সেই কুখ্যাত এবং দীর্ঘদিন ধরে যে যাকে আমরা খুঁজছি এবং বরিশাল মেট্রোপলিটন বাসীর যে দীর্ঘদিনের দাবি, সেই রাসেল হাওলাদারকে আমরা গ্রেপ্তার করি। তাকে আমরা মোট 4 জনকে গ্রেপ্তার করি এবং তার সাথে থাকা আমরা 380 পিস ইয়াবা এবং 6টি দেশীয় অস্ত্র রামদা আমরা উদ্ধার করি এবং তার সাথে যে মাদক কেনা বেচা 6160 টাকা আমরা উদ্ধার করি। এবং আমরা এটা তাকে উদ্ধার করার পরে আমরা জানি যে তার বিরুদ্ধে ইতিমধ্যে 16টি মামলা রয়েছে। কাউনিয়া থানা আমাদের 2টি ওয়ারেন্ট রয়েছে এবং আজকে অস্ত্র মামলা এবং মাদক মামলা মোট 2টি, মোট 18টি মামলা তার মধ্যে আছে। তো আমরা আশা করছি যে আমাদের এই কার্যক্রমগুলো আমরা প্রতিনিয়ত নেব। মাদকের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান, এটা বরিশাল মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের এটা কড়া নির্দেশনা যে আমাদের বরিশাল মেট্রোপলিটন পুলিশে এই এলাকাগুলোতে, বিশেষ করে বস্তি এলাকাগুলোতে যেন কোনোভাবেই মাদক বিস্তার লাভ না করে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা জেনেছি যে সে অস্ত্রধারী, যেহেতু তার কাছে রিভলভার পিস্তল থাকার এরকম একটা মেসেজ আমাদের আছে, এটার জন্য এটা উদ্ধারের জন্য আমাদের ডিবির আরেকটি টিম কাজ করছে।